কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুরে হাই ঋষি দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানি চেয়ে তুমি আছো চোখ বুঝে ষ্রষ্ঠারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ আখি খোল দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবয়পে পড়েছে তাহার ছায়া শিহরি ওঠো না শাস্ত্রবিদের করোনা কো বীর ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারই চিনি রত্ন লইয়া বেচাকেনা কেনা করে বনিকে সিন্ধু কুলে রত্ন করের খবর তা বলে পুছনো ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেটেই ডুব দাও সখা সত্য তো সিন্ধু জলে